হ্যালো ভাই ব্রাদার্স, তোমরা কি দেখছো আমি ভিডিওতে গ্লায়ডার ব্যবহার করছি? এই গ্লায়ডার কি সত্যি ক্রাফটল্যান্ড ম্যাচ নাকি বিয়ার র্যাঙ্ক ম্যাচ? তো চলো আমরা বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেলে দেখে আসি গ্লায়ডার সত্যিই দিয়েছে কিনা। তার আগে তোমরা ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিয়ে video দেখা শুরু করো। তো চলো শুরু করা যাক। আমরা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিয়ে দিছি। এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার না, এটা হচ্ছে ইন্দোনেশিয়া সার্ভার। ইন্দোনেশিয়া সার্ভারে সত্যিই কি গ্লায়ডার ব্যাক দিয়েছে কিনা এটা আমরা চলো দেখে আসি। তো আমরা প্লেনে চলে এসেছি, এখন আমরা ল্যান্ড করবো স্যান্টোসার দিকে। স্যান্টোসার দিকে যাব, ওখানে একটু এনিমি কম নামবে, তাও এনিমি বেশ কটাই নামছে। সে নিচে কি একটা দেখা যাচ্ছে, দেখছো তোমরা কি দেখছো যে নিচে কি একটা দেখা যাচ্ছে? এই যে গ্লায়ডার, সত্যি তো গ্লায়ডার ব্যাক দিছে। তবে ইন্দোনেশিয়া সার্ভার, বুঝছো, কেউ আর বিডি সার্ভার ভেবো না, এটা হচ্ছে ইন্দোনেশিয়া সার্ভার। ইন্দোনেশিয়া সার্ভারে ব্যাক দিছে। তো এনিমি কয়টাকে আগে মেরে নি, সব বট এনিমি, তাও অনেক ড্যামেজ দিচ্ছে। এই যে পলাচ্ছে একটা, হ্যাঁ প্যারাপেল দিয়ে এই কাছে আর একটা, সব বট। তাই ইন্দোনেশিয়া সার্ভারে বট এনিমিতেও অনেক ড্যামেজ দেয়, ভরপুর ড্যামেজ দেয়, মরে না কেন এটা। হ্যাঁ তো মেরে দিলাম। তো এখন আমরা গ্লায়ডার ব্যবহার করবো, এটাকেও কিলার দিই, আমরা গ্লায়ডার ব্যবহার করবো। গ্লায়ডার ব্যবহার করার জন্য উঁচু জায়গায় যেতে হবে। সেন্টোসার পাশে যে টাওয়ার রয়েছে টাওয়ারের দিকে যেতে হবে। টাওয়ারে যেয়ে আমরা গ্লায়ডার ব্যবহার করব। তাকে সত্যি কি গ্লায়ডার আমরা ব্যবহার করতে পারবো নাকি নাকি গ্লাইডারের পাওয়ার কমাই দিয়েছে নাকি আগের মতোই আছে? এই যে আমাদের গ্লায়ডার দেখছো ভাই, কি সুন্দর ওল্ড ইমোশন গ্লায়ডার সত্যি ব্যাগ দিছে। তো এখান থেকে বেশি উঁচু যায়নি, বেশি দূর যায়নি আমরা, সেহেতু আমরা এসে যাবো পিকের এই জায়গা থেকে। পিকের এই জায়গা থেকে উঠলে অনেক দূর যায়। পিক থেকে উঠছি আমরা, এখন আমরা পসিনক পার হয়ে যেতে হবে। পসিনক কি পার হতে পারবো আমরা? আরে জ্বালা, এনিমি আবার কোথা থেকে মারে? তো প্রায় মেরেই দিয়েছিল। নাকি পসিনক পার হতে পারবো গ্লায়ডার দিয়ে? আমার পেছনে আবার এনিমিতে মারছে। বা গ্লায়ডার তো সে পুরনো গ্লাইডারের মতোই পাওয়ার আছে। তো তোমরা যারা এইরকম গ্লায়ডার ব্যবহার করতে চাও, তোমরা আছে ইন্দোনেশিয়া সার্ভারে আইডি খুলে গ্লায়ডার ব্যবহার করতে হবে, বুঝছো? আমাদের বাংলাদেশ সার্ভার বা ইন্ডিয়া সার্ভারে নেই এটা, শুধুমাত্র ইন্দোনেশিয়া সার্ভারে এই ব্যাগ দিছে। তো তোমরা যারা এইরকম মানে বিয়ার র্যাঙ্ক ম্যাচেই কিন্তু দিছে এটা, আবার কেউ ক্রাফটল্যান্ড ভেবো না, তোমাদের তো ওই সময় দেখছো। তোমার কথা একটু কেমন হয়ে যাচ্ছে, কারণ নতুন তো, নতুন নতুন এরকম বেঁধে যাবে। তা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে, আর বেশি দূর বাড়াবো না video, এই পর্যন্তই। তোমরা যারা গ্লায়ডার ব্যবহার করতে চাও তারা কমেন্ট করো, আমি ইন্দোনেশিয়া সার্ভারে গ্লায়ডার ব্যবহার করা শিখাই দেবো বা ইন্দোনেশিয়া সার্ভার খোলা শিখাই দেবো সবাইকে। তা ধন্যবাদ সবাইকে।